এক ছিল গরিব কাঠুরে, নাম তার হরিদাস। দিনরাত কাঠ কেটে জীবন চলতো, কিন্তু পেটের ভাত জুটত কষ্টে। একদিন বনের গভীরে এসে খুঁজে পেল এক বিশাল আঙুর গাছ। গাছে ঝুলছে ঝলমলে রঙিন আঙুর। হরিদাস ভাবলো, এই গাছ কেটে কাঠ বেচবো, তাহলে সংসার চালাতে পারবো। সে কুঠার হাতে উঠালো, ঠিক তখনই কুঠারটা ঝিলিক দিল আর কানে ফিসফিস করে বলল, আমি জাদুর কুঠার, আমাকে ভুলে যেও না। হরিদাস ভয়ে পিছিয়ে গেল। কুঠার বলল, তুই যদি গাছ কাটিস তোর সুখ চিরদিনের জন্য হারিয়ে যাবে। হরিদাস অবাক হয়ে বসে পড়ল। সে বলল, তাহলে কি করব? কুঠার হেসে বলল, ধৈর্য ধরো। হঠাৎ আঙুরগুলো নড়ে চড়ে উঠল, ঝলমলে হয়ে গিয়ে গেয়ে উঠল গান, যে ভাগ করে খায় সেই সুখ পায়। হরিদাস একটা আঙুর খেয়ে দেখলো, তার চোখ ভরে উঠল আনন্দে, শরীর হালকা হয়ে গেল। সে বাকি আঙুরগুলো গ্রামে নিয়ে গেল, সবাইকে খেতে দিল। গ্রামে হাসি আনন্দে ভরে উঠল গ্রাম। লোকেরা বলল, হরিদাস এখন আমাদের নায়ক, গরিবি দূর হলো তার, সে হয়ে উঠল সবার প্রিয়। জাদুর কুঠার বলল, তুই ভাগ করে খেয়েছিস, তাই পুরস্কারও পেয়েছিস। আর তার হাত থেকে আলোর ঝিলিক ছড়ালো। সেদিন থেকে হরিদাস বুঝলো, গাছ কেটে নয়, গাছ বাঁচিয়ে সুখ পাওয়া যায়। আর জাদুর কুঠার হয়ে গেল তার আজীবনের বন্ধু। গল্পের শিক্ষা: লোভ নয়, ভাগাভাগিই আনে সত্যিকারের সুখ।